তো একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর শুরু করলাম এখন থেকে ভিডিওটা, তোমরা সবাই দেখতে থাকো। হুম দাঁড়িয়ে গেছে না চলে গেছে। তো নেমে গেলাম অটো থেকে। বাড়ি থেকে বেরোনোর সময় একটু মনে ছিল না, তাড়াহুড়ো করে অটো দাঁড়িয়ে ছিল, উঠে গেছি। আর এখন চলে এসেছি বাপের বাড়ির রাস্তায় নেমে গেছি। তো বর্ষার সময় দেখো চারিদিকে কিরম ভেজা ভেজা গাছপালা, আর এই যে পাশে খাল। দুজনে এসে গেলাম। এবার খাওয়া দাওয়া করবো, মা ভাত বেড়ে রেডি, খাওয়া দাওয়া করে নিতে হবে তাড়াতাড়ি। তারপর বিকালে আবার রান্নার জোগাড় সমস্ত সব কিছু করতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সারাদিন কি করি, সারাদিনের থেকে রাত্রে ভিডিওটা বেশি আসবে। মা রান্না টান্না করবে, আমিও একটু রান্না করব, যেহেতু মায়ের একটু জ্বর জ্বর ভাব বলছে, তো বৌদি আমি দুজনে মিলে একটু হেল্প করব। তো চলো যাই, গিয়ে তাদের খাওয়া দাওয়া করে নিই। একজন যাচ্ছে নাচতে নাচতে, আসতে বা পড়বি আছাড় খেয়ে। চ। তো দেখো এখানে বিকাল হয়ে গেছে, আর এখানে সমস্ত সবজি নিয়ে বসে গেছি আমি আর মা সবজি কাটতে, আর বৌদি আর অন্য অন্য কাজ আছে। একটা রান্না পুজোর কাজ মানে প্রচুর কাজ হয়, প্রচুর, মানে আগে থেকে তো পরিষ্কার সমস্ত সব কিছু ওরা করছে। আমি তো দিনের দিন এলাম, তোমরা দেখলে। আর আমরা বসে গেছি কিন্তু বিকাল বিকাল সবজিগুলো কাটতে। এখানে যা যা সবজি রান্না হবে প্রায় নরকম ভাজা, তরকারি, মাছ, পায়েস, চাটনি, তারপরে পিঠে, সমস্ত সব কিছু রান্না হবে। তো এখানে আমি আর মা সবজি কাটছি, আর বৌদি হচ্ছে নারকেল কোড়াচ্ছে। তো নারকেল ছাই হবে আর নারকেল হচ্ছে পুলি পিঠে হবে, এই জন্য নারকেলটা অনেকটা নারকেল কোড়াতে হচ্ছে। আর আমরা শুরু করে দিয়েছি কিন্তু প্রায় এখন চারটে সাড়ে চারটে বাজে, অনেকটা তাড়াতাড়ি আমরা শুরু করে দিয়েছি, যেহেতু অনেক কিছু রান্না আর জোগাড় করতে করতে মাছ কাটা সমস্ত করতে করতে কিন্তু অনেক টাইম লাগবে তার জন্য। আর এখানে এসে গেছে মাছ, মাছগুলো ফ্রিজেতে রাখা ছিল, এবার মাছগুলো মা কাটবে। এগুলো বাবা ভোরবেলা এনেছে হচ্ছে মাছের কাঁটা থেকে, মাছের কাঁটা থেকে মাছ চিংড়ি সমস্ত এনেছে। এবার মাছগুলো কেটে তারপর হচ্ছে সমস্ত জোগাড় করে মা রান্না বসাবে। তো এখানে মাছগুলো কাটতে একটু টাইম তো লাগবে, যেহেতু বড় বড় মাছ, একটু কাটতে প্রবলেম হবে।
আর আমার এখানে কিন্তু সবজি কাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে, এবার সমস্ত হয়েই গেছে প্রায়। আর এখানে মা আর বাবা দুজনে মিলে যুদ্ধ করতে করতে মাছ কাটতে শুরু করে দিয়েছে। যেহেতু বড় মাছ একা ধরতে পারছে না, তার জন্য এইভাবে ধরে কাটছে, বাবা কাট দিয়ে টুকে টুকে কাটছে, এইভাবে কেটে নিচ্ছে। তো দোকান থেকে কেটে দিলে কি হয় বলো তো, ওরা কেটে দেয়, কিন্তু এই রান্না পুজোর সময় না অনেকটা ঝামেলা তো, আর বড় মাছ যেখান থেকে কেনা হয় ওরা কেটে বিক্রি করতে চায় না। তো চলো দেখো এখানে মাছ মা কেটে নিক। তো আমি এখন এখান থেকে এখানে ভিডিওটা কিন্তু আমি করছি না, আমি এখন ওপারে আছি, টুকটাক একটু সবজি কাটতে বাকি আছে কাটছি, আর এখানে মেয়ে ভিডিও করছে। তো যাই হোক, মা এইগুলো সবজিগুলো মানে মাছগুলো কাটবে, আমরা সবজিগুলো কাটবো, তারপরে একদম জোগাড় করে রান্না বসাতে বসাতে সেই কিন্তু বেজে যাবে রাত। তখন রাত তো হয়, কিন্তু আজকে জানি না অনেকটা একটু তাড়াতাড়ি হয়ে যেতে পারে। সাড়ে ছটার দিকে মা রান্না শুরু করে দিয়েছিল। তো এত কিছু রান্না তো একটু টাইম লাগবে বলে একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দেয়। অন্য অন্য বছর আটটার সময় বসায়, তখন রান্না শেষ হয় হচ্ছে ভোর চারটে বা সাড়ে তিনটে এরকম টাইমে রান্না শেষ হয়। তো এবছর জানি না একটু তাড়াতাড়ি হয়ে গেছে সাড়ে বারোটা, আমি ভয়েসটা পরে দিচ্ছি তো তার জন্য। তো ভিডিওটা কিন্তু আমি তোমাদের সঙ্গে সোমবার দিন রান্না পুজো গেছে, সোমবার দিন শেয়ার করতে পারিনি, হয়েছে হচ্ছে মঙ্গলবার দিনকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যাদের যাদের রান্না পুজো আছে তারা তো জানো যে রান্না পুজো কতটা কাজ থাকে, কতটা কষ্টের একটা কাজ কী বলবো, একটা চাপের, আর মজাও আছে তার উপর। কিন্তু এই সারাদিন কাজ করে কষ্ট করে রান্না করে পরের দিনকে পান্না, যেদিন বিশ্বকর্মা পুজো সেই দিন কিন্তু শুধুমাত্র খাওয়া আর মজা করা এই। তো চলো দেখো এখানে মা মাছগুলো কেটে নিক, আর তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, চলো।
তো এখানে মায়ের মাছ কাটা প্রায় হয়ে এসেছে, এই কাতলা মাছটা এটা কাটলে হয়ে যাবে। তো চলো মাছ টাছগুলো এবার ধুয়ে নিয়ে সমস্ত কিন্তু রান্নাঘরে গুছিয়ে নিচ্ছে। তো এখানে সমস্ত কিন্তু গুছিয়ে নিয়েছে, দেখো কাতলা মাছ আছে, এক ঝুড়ি কাতলা মাছ আছে, আর তারপর চিংড়ি প্রায় দেড় কিলো চিংড়ি কিন্তু আমি একা কেটেছি, মানে ছাড়িয়েছি এইভাবে। তো চিংড়িগুলো ছাড়িয়ে রাখা হয়ে গেছে, ইলিশ মাছও কেটে রাখা হয়ে গেছে, সবজিগুলো সমস্ত সব কিছু ধুয়ে ধুয়ে সব বৌদি রেখে দিয়েছে রান্নাঘরে। এবার কিন্তু মা বসবে, বসে এবার যে মাটির উনুনে রান্না করতে হয় ঠাকুরের ভাত, তো সেই মাটির উনুনটা মা কিন্তু পুজো করে নেবে। মানে রান্নার আগে ঠাকুরকে কাঁচা সবজিগুলো দান করে তারপর পুজো করতে হয়, করে তারপর কিন্তু ঠাকুরের ভাত করতে হয়। যে পিতলের হাঁড়ি বসানো আছে মাটির উনুনের ওপর, তো এই ভাতটা ফার্স্ট রান্না হয়ে গেলে তারপর কিন্তু বাকি রান্নাগুলো হয়। যাদের নিয়ম আছে, মানে যারা জানো রান্না পুজো আছে তারা তো জানবে যে কী কী নিয়ম থাকে, আর যাদের রান্না পুজো নেই তারা একটা নতুন জিনিস দেখছে। তো ভিডিওটা দেখো প্রথম থেকে লাস্ট পর্যন্ত, অনেক ভালো লাগবে, কারণ রান্না পুজোর তো অনেক কিছু নিয়ম আছে। আর কি বলো তো, সকালবেলা পান্নার দিন যেটা, সেই দিন কিন্তু আমি ঘুম থেকে উঠতে পারিনি। বেলা উঠেছি হচ্ছে সাড়ে নটায় ঘুম থেকে উঠেছি, যার জন্য মা সকালে পুজো করেছে না, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। মানে কত কি খাবার সাজিয়ে সাজিয়ে দিতে হয়, যে ঠাকুরকে দিতে হয়, অনেক কিছু খাবার, অনেক কিছু মানে নিয়ম আছে, তো সেইগুলো কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আমি শুধুমাত্র তোমাদের সঙ্গে শেয়ার করেছি কি পুজো হয়ে গেছে। তো এই রকম অবস্থা। কী বলতো, রাত্রেবেলা যাই হোক জেগে থাকার জন্য কিন্তু একটা কষ্ট হয়ে গেছে, যার জন্য সকালবেলা উঠতে পারিনি। মা বৌদি উঠে, বাবাটাও সবাই উঠে গেছে, শুধু আমি উঠিনি। আমি উঠিনি, আমার দাদার মেয়ে ওঠেনি। তো যাই হোক মা ওখানে রান্নাগুলো শুরু করে দিক, আর আমি এবার একটু চা করে নিই। প্রচণ্ড পরিমাণে মাথা ধরেছে, এখানে আমি একটু বসিয়ে দিয়েছি চা, সবাই মিলে একটু চা খেয়ে নেব। আর চায়ের কালারটা দেখো কি দারুণ হয়েছে। তো একদম চাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার যাব গিয়ে বসে খাবো, বারান্দায় বসেছি, এবার সবাই মিলে চাটাগুলো খেয়ে নেব। আর এখানে মা রান্না করছে, বৌদি একটু এক সাইডে হেল্প করছে। উনুনের যে রান্নাটা না, ঠাকুরের ভাত হয়ে গেছে, ওখানে মা অন্য অন্য রান্নাগুলো করছে। আর এখানে বৌদি সমস্ত ভাজা কিছু কিছু বাকি আছে সেইগুলো করছে। আর রান্না দেখো হয়ে গেছে, এখানে সব সাজিয়ে সাজিয়ে কি সুন্দর রেখে দিয়েছে। আর এখন হচ্ছে কিন্তু নারকেল ছাই, নারকেল ছাইটা হবে, তারপর পিঠে হবে। এখানে আর কিছু কিছু মাছ আর চিংড়িগুলো তো এখন একদমই ভাজা হয়নি, কিছু কিছু ভাজা হয়ে গেছে সবজি, সেইগুলোকে মা দেখো সাজিয়ে রেখে দিয়েছে, এরকম বড় থালায় করে সাজিয়ে রাখে। এখানে চার পাঁচ রকম ভাজা হয়ে গেছে অলরেডি, ডাল চচ্চড়ি হয়ে গেছে। তো এখনও পর্যন্ত চিচিঙ্গি ভাজা হচ্ছে, মাছ চিংড়ি এগুলো ভাজা হবে, করলা ভাজা হবে, এখন অনেক কিছু বাকি আছে। তো রাত আমাদের প্রায় সাড়ে বারোটার মধ্যে রান্না হয়েছে, তারপর খাওয়া দাওয়া হতে হতে দুটো বেজে গেছে। তো চলো এখানে এবার আমরা করবো হচ্ছে পিঠে রান্না হয়ে এসছে। তো এবার আমরা করবো পুলি পিঠে। পুলি পিঠে করার জন্য ধাসাটা মেখে নিচ্ছে বৌদি, আর মা ওপারে মাছ টাছগুলো ভাজা শুরু করে দিয়েছে। তারপরে পিঠে পিঠেগুলো আমাদের করা হয়ে গেলে তারপর মায়ের কাছে যাব, গিয়ে একটু হেল্প করব।
যাই হোক, অল্প একটু মাছ টাছ টুকটাক ভাজা বা অন্য অন্য কিছু করা যায় কি, কারণ একভাবে বসে তো রান্না করে একজনের পক্ষে সম্ভব নয়, অনেকটা কষ্ট হয়ে যায়। তো মা সমস্ত করেছে, তবুও যতটা একটু হেল্প করলে সেটুকুও লাভ, যেটুকু উঠে একটু দাঁড়িয়ে পা ছাড়িয়ে নিতে পারে। তো যাই হোক, এখানে রান্না বান্না প্রায় হয়ে এসেছে। আর আমাদের পিঠেও কিন্তু ওপারে বানানো শুরু করে দিয়েছি মা। এবার এখানে শুধু ইলিশ মাছ ভাজা আর কুমড়োর তরকারিটা রান্না করলে হয়ে যাবে, কুমড়ো চিংড়ি দিয়ে যে রান্নাটা হয়, আর ইলিশ মাছ ভাজা এই কটা আর পিঠেটা। তো এখানে দেখো পিঠে করছি বৌদি, আমি আর বৌদির ভাই তিনজন মিলে পিঠে করছি। আমরা কিন্তু এখানে পুজো হবে বলে কিন্তু আবার চেঞ্জ করে নিয়েছি জামা কাপড় চেঞ্জ করে কিন্তু তারপরে বসেছি পিঠে করতে। তো এখানে আমরা একটু মজা করতে করতে পিঠে করছি, আর মেয়ে হচ্ছে করছে ভিডিও। তো ওরা কিন্তু দুজনে মিলে, মানে আমার মেয়ে আর দাদার মেয়ে দুজনে মিলে যা করছে, দুজনকে নিয়ে প্রচণ্ড হাসাহাসি করছি আমরা। তো যাই হোক চলো, এখানে পিঠে প্রায় হয়ে এসেছে, পিঠেটা হয়ে যাক। আর তারপরে কিন্তু আরও একটা দারুণ জিনিস, কৃষ্ণ নাম, মানে কৃষ্ণর নামে হচ্ছে একটা গান, আমি অতটা বলতে পারছি না, তো আমার ভাইজি শিখেছে, ও ওইটুকু মেয়ে, ও হচ্ছে এইটা জিনিসটা, ও হচ্ছে ছ বছর বয়স, তো ও এই জিনিসটা কিন্তু খুব ভালো পারে। ও ঠাকুরের কাছে প্রত্যেক দিন পুজো দিতে যায়।
হরে নম কৃষ্ণ যাদব নমো যাদব মাধব কেশব যম গোপাল গোবিন্দনাথ শ্রী মধুসূদন শ্রীধারী গোপীনাথ মদন মোহন।
তো এখানে দেখো ইলিশ মাছ ভাজতে কিন্তু আমি বসেছি, এটা কিন্তু আমি করছি ইলিশ মাছ ভাজাগুলো। আর মা একটু বসে রেস্ট নিচ্ছে, যেহেতু সমস্ত রান্না করেছে অনেক কষ্ট হয়ে গেছে, মা একটু বসে আছে। এখানে ইলিশ মাছগুলো আমি ভাজছি, আর ওপারে হচ্ছে হচ্ছে পুলি পিঠেটা সিদ্ধ হচ্ছে, আর মায়ের তারপরে হচ্ছে তেলের পিঠেটা ভাজা হয়ে গেছে, কি হবে আমি অতটা বলতে পারছি না। এখানে উনুনে কিন্তু রান্না হচ্ছে পুলি পিঠেটা। এখানে রান্না সমস্ত কমপ্লিট। দেখো কত কি রান্না ভাজা হয়েছে, দেখো কত সুন্দর লাগছে না। ন রকমের ভাজা আছে, এখানে করলাটা ভাজা এখনও বাকি আছে, চিংড়ি, নারকেল চাই, ওপারে ঠাকুরের ভাত, ভাত, এখানে হচ্ছে ডাল চচ্চড়ি হয়ে গেছে। এবার ওই কুমড়ো পুঁই শাকটা রান্না হবে, মাছ ভাজা, আর ওই সাইডে কিন্তু মাছ ভাজাগুলো বড় গামলায় করে রাখা আছে। এখানে কুমড়ো পুঁই শাকটা কিন্তু রান্না হচ্ছে। দেখো বৌদি এখানে বসে গেছে, বসে এই রান্নাটা করবে, আর তারপরে কিন্তু হয়ে যাবে আমাদের খাওয়া দাওয়া হবে। তো তো যাই হোক চলো, এখানে রান্না কিছুটা মাছ ভাজা আছে, কিছুটা ঠান্ডা হচ্ছে, ঠান্ডা করে না রাখলে কিন্তু নষ্ট হবে যার জন্য। এখানে দেখো এই দেখো পুলি পিঠেটাও হয়ে গেছে, আর মা তেলে পিঠে ভাজছে মনে হয়। এবার আমরা কিন্তু রাত্রে খাওয়া দাওয়া করবো। সমস্ত রান্না কমপ্লিট, দেখো একদম রান্না কমপ্লিট। এবার এইভাবে মা গুছিয়ে রাখবে ঢাকা দিয়ে, সারা রাত ফ্যান চালিয়ে। তারপরে আমরা কিন্তু রাত্রে খেতে বসবো। এখান থেকে কিছুটা করে তুলে নিতে হয়, যেমনটা নিয়ম, তুলে নিয়ে তারপর রাত্রেবেলা খাওয়া দাওয়া হয়। আর দেখো রাত্রেবেলা আমরা কিন্তু সবাই মিলে খাচ্ছি কলা পাতা করে, কলা পাতা করে আমরা খেতে বসে গেছি। দেখো খেতে বসে সব মজা করছি করছি। এবার খাওয়া দাওয়া হয়ে গেলে তো আমরা শুয়ে পড়বো। তারপরে কিন্তু তোমাদের সঙ্গে আর ভিডিও আমি শেয়ার করতে পারিনি, কারণ শুয়ে পড়েছিলাম। আর তোমরা জানো আমি লাইভেও এসেছিলাম। তো যাই হোক চলো, এবার পরের দিন সকালবেলা মা যে পুজোটা করেছে সেটা কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো পুজো হয়ে গেছে, তারপরে শুধুমাত্র দেখিয়ে দিলাম যে কীভাবে পুজোটা হয়েছে, ঠিক আছে। তো চলো দেখো সকালবেলার পুজোটা। আর এখানে দেখো আমি খেতে বসেছি, কত কী নিয়েছি রাত্রেবেলা, রাত দুটোর সময় খাচ্ছি। তো চলো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টসে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো এখানে অনেক কিছু কিন্তু কোনো নিয়ম আছে। দেখো এখানে যে ঠাকুরের মনসা ডাল দিয়ে উনুনটাকে পুজো করেছে, কত পাতা দিয়ে কেটে কেটে এইভাবে ভাত দিতে হয়, আর এই বড় পাতাতেও দিতে হয়। তো যতটা নিয়ম আছে, যারা জানো তো আছে তারা তো জানো যে কী কী নিয়ম এইভাবে হয়েছে। আর আমি তো জানি না, দেখিনি কখন পুজো হয়ে গেছে সকালবেলা। আমি বেলাতে উঠে তারপরে কিন্তু আমি এইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটা, ঠিক আছে। তো চলো আজকে এত পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো তোমরা পাশে দেখো সবাই, আর ভিডিও দেখতে থেকো, ঠিক আছে। আর কমেন্টসে জানিও কিন্তু কেমন লাগলো। তো আজকের মতো এত পর্যন্ত, সবাইকে টাটা।